সবাই জানেন বেশ কিছুদিন ধরে ঢাকা শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে বিশেষ করে ছিনতাই চাঁদাবাজি এবং বিভিন্ন কিশোর গ্যাং এর শোডাউন হচ্ছে এবং আমরা অনেক আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি এবং বিভিন্ন সময় আমরা আসামিদের কাছ থেকে এরকম সামুরাই সদৃশ বিভিন্ন জিনিস আমরা দেখতে পেরেছি দেশীয় অস্ত্র এবং আপনারাও বিভিন্ন সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং বিভিন্ন ভিডিও ধারণকৃত ভাইরাল ভিডিওর মাধ্যমে দেখেছেন যে এগুলো দ্বারাই মেনলি বিভিন্ন লোকজনকে জখম করা হয় ছিনতাই করা হয় এবং লোকজনকে আহত নিহত করা হয়েছে আমরা খবর পেয়েছি যে এই আইটেমগুলো সন্ত্রাসীদেরকে কোনো একটা জায়গা থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে এবং গোপনে বিক্রি করা হচ্ছে এবং কিছু কিছু সময় তাদেরকে ভাড়াও দেওয়া হচ্ছে এবং কিছু কিছু সময় ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এছাড়াও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ঢাকার কোনো একটা স্থান থেকে এই আইটেমগুলো সন্ত্রাসীদের হাতে দেওয়া হয় এবং আমাদের কাছে গ্রেপ্তারকৃত বিভিন্ন সন্ত্রাসীরা আমাদের কাছে স্বীকার করে যে তারা এই একটা স্থান থেকে এই ধারালো অস্ত্রগুলো এই সামুরাইগুলো তারা সাপ্লাই পাচ্ছে অতপর আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দার মাঠকর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই এই স্থানগুলোতে এই ধারাল অস্ত্রগুলো পাওয়া যাবে অতপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারাল অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই এখানে উল্লেখ্য যে এই যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু মানে কাইন্ড অফ গোপনে বিক্রি করা হচ্ছে সাপ্লাই দেওয়া হচ্ছে তারা ডিসপ্লেতে রাখেনি জিনিসগুলো উপরে বিভিন্ন কিচেন আইটেম রেখে ভিতর থেকে গোডাউন থেকে এগুলো তারপরে সাপ্লাই দেওয়া হয় আজ আমরা এই এই কাজে জড়িত হিসাবে নয়জনকে গ্রেপ্তার করতে পারি মোট তিনটি দোকান থেকে মূলত এই আইটেমগুলো পাওয়া যায় এখন ক্ষেত্রে আমি আমাদের ব্যবসায়ী সমাজের প্রতি একটা অনুরোধ করব সেটি হচ্ছে আপনারা কেউ এই ধরনের সামুরাই চাপাতি বা ধারালো অস্ত্র বিক্রি করবেন না অনেকে এগুলো হয়তো সুভিনিয়র হিসাবে সংগ্রহ করেন কিন্তু দেশের বর্তমান বাস্তবতা হল এগুলো বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করছে এবং এতে সাধারণ মানুষের জানমালের ক্ষতি হচ্ছে এই প্রবণতা যে কোনোভাবে বন্ধ করতে হবে আর সাধারণ জনগণের প্রতি আমার একটি অনুরোধ আছে সেটি হচ্ছে কিশোর গ্যাংয়ের দৌরত্ব বন্ধ করতে হবে এবং ইনশাল্লাহ আমরা তা বন্ধ করবই আপনাদের আশেপাশে কেউ ধারালো অস্ত্রের অবৈধ ব্যবসা করলে আমাদের নিকটস্থ সেনা ক্যাম্পে খবর দেবেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিশোর গ্যাংয়ের কার্যকলাপ বন্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ পরিশেষে আমি বলতে চাই দেশের আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর দৃঢ় অবস্থানে রয়েছে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি যাতে দুষ্কৃতিকারীরা কোনো অবস্থাতেই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে এ ব্যাপারে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য সবাইকে ধন্যবাদ